নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। অনেকদিন পর আবার শুরু করলাম একটা মিনি ব্লগ। কি বন্ধুরা বলবো, দেখো কালকে আমাদের এখানে ঝড় হয়েছে, সেরকম একটা ঝড় হয়নি কিন্তু দেখো জাম গাছটা ভেঙে ছাদে পড়ে আছে। ইস, কত জাম হয়েছিল বলো তো, কি দুঃখ বলবো, কি কষ্ট লাগছে যে আমার। এই জাম গাছে আমি ভিডিও পর্যন্ত করেছি। ইস রে, কত জাম হয়েছে, কি এমন ঝড়টা হলো। ইস, হ্যাঁ এই ডালটা এখন রেখে দেবো, কবে জাম পাকবে।
ডালটা রেখে দাও, যাওয়া হয়।
জাম গাছটা কিন্তু আমাদের নয়, যত এই আমি জাম গাছটার উপরে সব অত্যাচার হয় রে। ইস, কত জাম হয়েছে রো। দেখো বন্ধুরা, কষ্ট লাগছে।
দা দিয়ে
কি এমন ঝড় হলো, এমন কিছুই ঝড় হয়নি সব।
তুলে দাও, ওদিকে ধরে না।
ইস, এবার পুরো গেল, এবার আর
এটা তুলাও ওদিকে।
হবে না, ভিডিও হবে নি গো। কি কষ্ট লাগছে আমার, দূর বাবা, ভালো লাগে না। এবার আর জামই খেতে পারবো না। এমন জোরে, এত জোরে হাওয়া দিয়েছে যে জাম গাছের এই ডালটা আমাদের ছাদে চলে এসেছে। এ ভাঙেনি রে, না ভাঙেনি ডালটা, ডালটা ভাঙেনি। এই আছে আছে,
এটা তো তুললে তো আবার এদিকেই হেলে যাবে।
এই থাকুক না, এই আমি ভাবছি ডালটা ভেঙে গেছে, ভাঙেনি। এই থাকুক থাকুক, তো বাবাকে বল জাম যতদিন না পাকে। চলে এলাম রান্নাঘরে, ছাদ থেকে রান্নাঘরে এসে দেখো আমার করলা কুমড়ো ভাজা হয়েছে। এখন হচ্ছে বাঁধাকপি। তোমরা এখন বাঁধাকপি খাও? আমি ভীষণ ভালোবাসি। আজকে রবিবার, নিরামিষ, মানে আমার জন্য নিরামিষ, সেজন্য আমার কর্তা আবার বাঁধাকপিটা নিয়ে এসেছে। এখন বাঁধাকপি হচ্ছে, এরপর হবে চিকেন। বাঁধাকপি হয়ে গেছে, এই দেখো এখন চিকেন, চিকেনটাও হয়ে গেছে। দেখেছো কালারটা সুন্দর এসছে না গো বন্ধুরা? এদিকে ভাতও হয়ে গেছে, একবার হয়েছে, আর একবার ফোটালেই হয়ে যাবে। আর করছি, আর করব করলা পাতার বড়া, কুচিয়ে নেব, কুচিয়ে তারপর বড়া করবো আমি।
এই দেখো বন্ধুরা, আমার করলা পাতা বড়া রেডি। চলো এখন থালি সাজিয়ে নিই আমি। থালি আমার রেডি, দেখো বন্ধুরা সাজিয়েছি মাংস, চাটনি আর পাতার বড়া দিয়ে থালি সাজিয়েছি। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে এখন খেয়ে নিচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। ব্লগটি কেমন লাগলো বন্ধুরা প্লিজ একটু জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata.